হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, অনেকে ভাবে যে জামরুল একবার হয়, আমি তেনাদেরকে বলবো আপনি যেটা ভাবছেন সেটা অবশ্যই জামরুল একবার হয়, কিন্তু জামরুল আবার পরপর 2 থেকে 3 বার হয়, ঠিক আছে? এটাও যেরকম ঠিক পরপর 2 থেকে 3 বার হয়, আবার এটাও ঠিক আপনি যেটা বলছেন জামরুল একবার হয়, ঠিক আছে? তো জামরুল যেগুলো 2 থেকে 3 বার হয় সেটা একটি ভ্যারাইটি, যেটা একবার হয় সেটি আরেকটি ভ্যারাইটি। তো এখন আমি একটি ভ্যারাইটি নিয়ে চলে এসেছি, সেটা হলো থাইল্যান্ডের থাই পিং জামরুল। যেটা থাই পিং জামরুল, যে জামরুলটা আমি এখন ভিডিও নিয়ে এসেছি, যেটাই এখন দেখতে পাচ্ছ রেডি ফল আছে এবং গাছে ফুলও রেডি আছে, ঠিক আছে? এই যে গাছে ফুল রেডি আছে এবং রেডি ফল আছে, আমি ফলের কালারটাও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আমি দু একটি ফল পারবো এখন, এবং অসাধারণ কালার এবং দেখতে একটা যেন খুবই একটা দারুণ কালার, ঠিক আছে? তবে এই ফলটা কিন্তু খুবই বড় হয়, বৃষ্টি হয়নি বলে ফলটা বেশি বড় হয়নি। তবে এটা খুবই একটি ভালো ভ্যারাইটি এবং এর টেস্টি ফুল যে বিশাল সেটাই বলবো না, বিশাল টেস্টি সেটা আমি বলবো না, কারণ J.R Mondal Nursery-তে আরও উন্নত উন্নত ভ্যারাইটি আছে, ভিয়েতনামি আছে, থাই রেড আছে, রেড মেসাইল আছে, বালি চম্পা আছে, ডালহারি চম্পা আছে, ঠিক আছে, কিংকং আছে, ভ্যারাইটির শেষ নেই জামরুলের। সেজন্য এটাই যে বেস্ট ভ্যারাইটি আমি বলবো না। তবে এই ভ্যারাইটিটা লোয়ার মধ্যে এই ভ্যারাইটিটা অবশ্যই আপনারা ছাদ বাগানিতে লাগাবেন। আর কেন লাগাবেন? এই ভ্যারাইটিটা পরপর 2 থেকে 3 বার হয়, ছোট গাছে অসংখ্য পরিমাণে ফলন হয় এবং এর স্বাদও খারাপ নয়, স্বাদও খুবই ভালো এবং ভেতরে বীজও নাই, দেখতে পাচ্ছ। আমি এখন খেয়ে আপনাদেরকে বলবো কেমন এর স্বাদ আছে। খারাপ না, ভালো। থাই পিং জামরুল আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারবেন। আমি বলবো আপনাদেরকে যে একটি করে থাই পিং জামরুল ছাদ বাগানে করবেন, অসংখ্য পরিমাণে ফলন হবে। এবং এরকম বর্ষার সময় হালকা হালকা বর্ষা হবে, গাছ ভর্তি ফল থাকবে। ধরো আমি বর্ষায় কোথাও যেতে পারছি না, ঘরে থেকেই একটু বৃষ্টি থামলো, ছাদে গিয়ে এরকমভাবে একটি ফল পেরে যদি আমি খাই, এর মতন একটি আনন্দ, এইরকম আনন্দ কিন্তু সহজে পাওয়া যায় না। এটা ছাদ বাগানে যদি আমরা ছাদ বাগান করে থাকি তাহলে অবশ্যই এরকম আনন্দ আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে ক্যামেরাম্যানকেও একটি দেবো, আমি খেতে বলবো। তো এতে কিন্তু সিড নেই, পুরো সিডলেস। অবশ্যই আপনারা থাই পিং জামরুল করতে পারেন, দারুণ কালার।
অসাধারণ। আর এবং J.R Mondal নার্সারির জামরুলের ভিডিও আরও আসবে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর জামরুলের, বিদেশি জামরুলের ভ্যারাইটি আসবে। আর আমার যত চ্যানেলের বন্ধু আছে, কয়েকটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দাদা আপনার ভিয়েতনামি জামরুলের ভিডিও নিয়ে এসো, ভিয়েতনামি জামরুলের ভিডিও নিয়ে এসো। তা আমি আপনাদের জন্য সানডের দিন, যেটা রবিবারে, রবিবারে আপনাদের জন্য আমি ভিয়েতনামি জামরুলের ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তবে রবিবারে অবশ্যই দেখতে থাকবেন ওই ভিডিওটা, এবং রবিবার সন্ধ্যা 7টায় ভিডিওটা নিয়ে আসবো। ভিয়েতনামি জামরুলে কেমন কালার, কত বড় সাইজ, আর কতটা দেখতে ও সৌন্দর্য, কতটা মিষ্টতা, সেটা নিয়ে আমি রোববার সন্ধ্যা 7টায় নিয়ে চলে আসবো আপনাদের জন্য।